মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং তৃণমূল মানুষের সরকারের প্রতি হাজিনগরের প্রায় পঞ্চাশ জন পুরুষ মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজে অনুপ্রাণিত হয়ে এবং তৃণমূল কংগ্রেসের কে তৃণমূল কংগ্রেসের ধারাকে অব্যাহত রাখতে খুশি হয়ে হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষের কাজে খুশি হয়ে এবং আমাদের বিধায়ক সুবোধ অধিকারীর নেতৃত্বে যে কর্মযজ্ঞ চলছে সারা বীজপুর জুড়ে, তাতে অনুপ্রাণিত হয়ে এরা প্রত্যেকেই প্রায় পঞ্চাশ জন মহিলা পুরুষ আপনারা দেখতে পাচ্ছেন, এরা BJP ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলো এবং আমি দলের সভাপতি হিসেবে এদেরকে দলীয় পতাকা হাতে তুলে দিচ্ছি। এরা সবাই আজকে থেকে তৃণমূল কংগ্রেস পরিবারের একজন সদস্য।
হাজিনগরে বিজেপিতে ভাঙন, তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন প্রচুর কর্মী সমর্থক। আর Hajinagar তেইশ নম্বর ওয়ার্ডে পঞ্চাশ জন BJP পুরুষ ও মহিলা কর্মী হালিশহরের টাউন সভাপতি প্রবীর সরকারের উপস্থিতিতে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। পরে তাঁরা জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং বিধায়ক সুবোধ অধিকারীকে দেখে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন তাঁরা।
জিন্দাবাদ, আমাদের বিধায়ক সুবোধ অধিকারী জিন্দাবাদ, সুবোধ অধিকারী জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
দেখেন, এখানে আপনি দেখতেই পাচ্ছেন Hajinagar উন্নয়ন। আমি দাঁড়িয়ে আছি তেইশ নম্বর ওয়ার্ড, ঠিক আছে, আইএনটিটি অফিস পেছনে আছে। আপনি দেখেন এখানে উন্নয়নের কাজ, আপনার পেছনে যে রাস্তা একশো বছর হয়নি, আমার চেয়ারম্যান, আমাদের বিধায়ক সুবোধ অধিকারী, আমার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ এটা করে, মানে এখানকার মানুষ রাস্তা দেখে এত খুশি, এত কাজ দেখে এত খুশি। এবারে বিজেপির লোকরা নিজে থেকে এসে আমাকে বললো, কাউন্সিলরকে বললো, এখানে উচ্চ নেত্রীর সঙ্গে আমরা কথা বললাম, সবাই মিলে আজকে এখানে এসে আমাদের TMC র পতাকাটা ধরে নিল।
আপনার
আমার নাম বাবলু খান, আমি একটা TMC র কর্মী।
हम लोग योगदान किए हैं, जो काम अच्छा करेंगे उसके होगा।
হ্যাঁ, তুমি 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 আমি আমি অন্য কাউকে পাঠিয়ে দেবো, আমি গাড়ি জোগাড় করে নেবো, তুমি
বল দিদি। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
अच्छा जो आप दिखाएंगे आप ही के हम जाएंगे।
অন্য কাউকে দাও গাড়ি, নাহলে মুশকিল হয়ে যাবে লোক জোগাড় করতে। হ্যাঁ,
আপনার নাম?
आपका नाम, हमारा नाम कांति देवी।
বলে যোগ দিলে।
তাহলে আমার লাগবে না, তাহলে তাহলে আমার লাগবে না।
TMC काम अच्छा काम कर रहा है, इसीलिए हम लोग को TMC अच्छा लग रहा है, इसीलिए TMC अच्छा
হ্যাঁ,
শোনো শোনো, তাহলে আমার লাগবে না, আমি
लग रहा है। जो बीजी मोनू
আপনার নাম?
আমি আমার স্করপিও।
पासी।
জন BJP ছেড়ে তৃণমূলে যোগ দিল,
প্রায় বাহান্ন জন।
কি কারণে এরা আজকে আহ, প- পদ্ম শিবির ছেড়ে ঘাসফুলে আসলো?
না, এরা দীর্ঘদিন বিজেপির সাথে ছিল, বিজেপির সঙ্গেই এরা কর্মকাণ্ড করে গেছে এতদিন। আসলে আমাদের Barrackpore লোকসভা কেন্দ্রে এমন একজন প্রার্থীকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, আমার দেখা আমার রাজনৈতিক জীবনের সেরা প্রার্থী। স্বাভাবিক কারণেই এরা আমাদের এই অঞ্চলের যিনি কাউন্সিলর আছেন টুন্না, তার সাথে যোগাযোগ করেছে, আমাদের দলের নেতৃত্বর সাথে যোগাযোগ করেছে। যোগাযোগ করে এরা নিজেরাই বলেছে যে আমরা সুবোধ অধিকারী যে কর্মযজ্ঞ বীজপুরে চালাচ্ছে, আমাদের চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ যেভাবে হালি শহরের মানুষের পাশে দাঁড়াচ্ছে সুবোধ অধিকারীর নেতৃত্বে, তাতে দেখে সেগুলো দেখে এরা আপ্লুত এবং এরা ভোটের সময় বসে থাকতে রাজি নয় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের দলের কাছে আবেদন করেছে এবং আজকে তাদেরকে আমরা আমাদের দলের পরিবারে সামিল করলাম।
দাদা, লোকসভা নির্বাচন।
এটাই তো ঘটনা, দেখতে থাকুন, এখনো অনেক কিছু বাকি আছে।
কি হবে আগামী দিনে BJP?
আগামী তাহলে BJP র কী হবে আমি বলতে পারবো না, তবে সারা ভারতবর্ষের বর্ষ জুড়ে ইন্ডিয়া জোট গভর্নমেন্ট করবে এবং ব্যারাকপুরের মানুষ দুহাত তুলে Partha ভৌমিককে আশীর্বাদ করবে। বিরোধী পক্ষ কি বললো না বললো তাতে আমার মনে হয় তার ভেতরে দিমাগ লাগিয়ে বেশি টাইম নষ্ট করাটা ঠিক না। আমরা আমাদের কর্মকাণ্ডে আছি এবং আমরা কিছু বলবো না, আপনারা তো সবসময় আমাদের সাথে থাকছেন, দেখছেন আমাদের যে র্যালিগুলো হচ্ছে বা আমাদের যে প্রচারগুলো হচ্ছে তাতে মানুষের স্বতঃস্ফূর্ততাই প্রমাণ করে যে আগামী দিন ব্যারাকপুর থেকে কে দিল্লির পথে এগিয়ে যাবে।